আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কার আপনার? মালিক আছে? দেখেন, আপনাদেরকে গরুগুলো আগে দেখাচ্ছি, পরে যে রাখাল ভাই আছে ওনার সাথে কথা বলবো। দেখি এখানে কয়টি গরু আছে, দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু, বকনা গরু এবং গাভী গরু, ছোট বড় মিলিয়ে মাশাআল্লাহ অনেকটি গরু। দেখতে পাচ্ছেন ঘাস না থাকার কারণে গরুগুলো শুকায় গেছে। দেখেন দেশাল জাতের ছোট বড় মিলিয়ে দেখেন। এখানে কত পিস গরু আছে? তিরিশটা মতন। আপনার গরু নাই? আপনার গরু নাই? আপনার মানে আপনার নিজের গরু কয়টা? হ্যাঁ, নিজের গরু নাই। রাখাল কেমনে পালেন? কত করে দেয় বছরে? এক মালিকের নাকি দুই তিনজনের? এক মালিকের। এরকম সুখ না কেন সব গরুগুলো? ঘাস নাই তাই না? দেখেন দেশাল জাতীয় ষাঁড়, বকনা এবং গাভী গরু গুলো, মানে বৃষ্টি নাই সেখানে মানে ঘাস নাই তাই না? বৃষ্টি হইলে বছরে দেড় লক্ষ টাকা দেয়। গরু কি আরো আসলো নাকি এডি? দেখেন একদম ছোট ছোট গরুগুলো, দেখেন একদম শুধু হাড্ডিগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন? দেখেন মানে ছাগলের বাচ্চার মতন হয়ে গেছে শুকায়া। দেখেন ছাগলের বাচ্চার সমানই। দেখেন গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একদম ছোট আকারে। এটা মনে হয় যে যুগ দিয়েছে নাকি, তাই না? দেখেন পাহাড় অঞ্চলের যুগও ধরে। এই যে দেখেন, দেখেন কত সুন্দরভাবে একসাথে পাল হয়ে খাচ্ছে। দেখেন যারা ks gorur hat Facebook পেজে ভিডিও যারা দেখতে পাচ্ছেন তাদেরকে ধন্যবাদ, যারা ফলো দিয়েছেন। আপনাদেরকে নিত্যদিনে গরু গবাদি পশু ভিডিও নিয়ে আমি হাজির হই ks gorur hat Facebook page থেকে। দেখতে পাচ্ছেন এটা হলো পাহাড় অঞ্চলের দেশাল জাতের খামারের গরুগুলো ঘাস না থাকার কারণে এই গরুগুলো একদম শুকনা হয়ে গেছে খাবার না পাওয়ার কারণে। দেখেন এক প্রান্তে থেকে আরেক প্রান্তে গরুগুলো টুকটাক করে যা পায় তাই খেয়ে খেয়ে হাঁটা শুরু করে। এই দেখেন, এই দেখেন একটা একটা করে খাবার খেয়ে খেয়ে যাচ্ছে। দেখেন এটা হলো ষাঁড় গরু। আসলে এগুলো পাহাড় অঞ্চলের যে প্রাকৃতিক খাবারগুলো, মানে পাহাড় অঞ্চলের ঘাস বিভিন্ন পাতা জাতীয় খাবারগুলো খায়, সে কারণে তাদের শরীর সুস্থ ভালো থাকে। দেখেন আজ দেখেন কত সুন্দরভাবে ঘাসগুলো খাচ্ছে। দেখেন দেখেন।